ট্রান্সফার দেওয়া হয়েছে। আমরা এই নজন ডেলিভারি ছাড়া অন্য কোনো জায়গায় যাবো না এবং সবাই মিলে এখানে কাজ করব, না হলে সবাইকে ট্রান্সফার করতে হবে।
ছয় দফা দাবি নিয়ে সকাল থেকে বিক্ষোভ করে আসছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় চরপাতাকাটা ঈশানগর এলাকাধীন মাসুদ ফুড প্রোডাক্ট লিমিটেডের যারা ডেলিভারি ডিপার্টমেন্টে রয়েছেন সেই কর্মচারীরা। দর্শক, আমরা কথা বলবো যে মূলত কি দাবি নিয়ে তারা এসেছেন এবং বিক্ষোভ করছেন এবং কথা বলার চেষ্টা করব মাসুদ ফুড প্রোডাক্ট লিমিটেডের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এবং মূলত কি কারণে তাদের আজকের এই আন্দোলন বিক্ষোভ, কথা বলবো কর্তৃপক্ষের সাথে এবং আন্দোলনকারীদের সাথে জানাবো আপনাদেরকে।
যখন জানাইছি তখন ওনারা মানে কি আমাদেরকে বারবার পার্সোনালি ডাকতেছে, যেগুলো আমাদের জিএম, এইচআর অ্যাডমিন, অ্যাকাউন্টস, মানে আমাদেরকে ফার্মা ইয়া ডাকতেছে যে কি পার্সোনালি। তো আমরা বলতেছি পার্সোনালি কেন কথা বলবো, কথা বলে চল্লিশ জন আমরা যেগুলো আমাদের ডিপার্টমেন্ট আছে তো সকলকে বলছি যে কি কথা বলার জন্য, ওনারা মানতেছে না, পার্সোনালি ডাকতেছে। এক পর্যায়ে যখন আমরা মানতেছি না তখন আমাদেরকে নয়জনকে ট্রান্সফার করে দিয়েছে অন্য অন্য এক কাজে। তখন আমাদের নয়জনকে যখন ট্রান্সফার করে দেওয়া হয়েছে তখন আমাদের আরও একত্রিশ জন আছে। তো একত্রিশ জন সবাই বলতেছে যে কি ওরা যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে আমরা ডিউটি স্থগিত রাখবো বলে দিছে। এখন ওনারা টাইম দিছে দুই দিন, দুই দিনের ভিতরে ওনারা কিছু জানাই নাই, তো আমরা শ্রমিকরা সবাই মিলে ডিউটি স্থগিত করে দিছে। এখন আমাদেরকে হুমকি দিতেছে দরকার পড়লে একজনের পিছনে এক কোটি টাকা খরচ করব, তাও আমাদের নয়জনকে বাহির করবে, ওই একত্রিশ জন যেগুলো আছে ওইগুলোর দিকে কাজ চালিয়ে যাবে, নতুন ছেলে ওয়ার্কার নিবে, ওইগুলোকে কাজ শেখানোর পর যেগুলো একত্রিশ জন আছে সকলকে বাহির করে দিবে। এই
এখানে কোনো আপনার স্যালারি বিষয় টিষয় কিছু বলবো না, কারণ স্যালারি বিষয়ে যদি বলতে যাই একটা ওয়ার্কার পাবেন মাসুদ গ্রুপে, একটা ওয়ার্কার এখানে যদি নিয়োগ দিতে যায় বেতনের স্যালারি বিষয়ে কেউ কোনো কাউকে বলবে না, কারণ আপনি যদি ঢুকেন চাকরি করেন তারপর বেতন পাবেন, তারপর বুঝতে পারবেন এখানে বেতন কত টাকা। আজকে আমি পাঁচ বছর ধরে এখানে চাকরি করতেছি, আমার বেতন হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, পাঁচ বছর আমার বেতন পাচ্ছে এক হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, আর দুই হাজার টাকা ফুড বিল পাই, দুই হাজার টাকা ফুড বিল, এগুলো বেতনের সাথে তাহলে কত হয়েছে সাড়ে দশ হাজার টাকা। আর ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা কোথায় ডিউটি আছে? কোথায় আছে নাকি ডিউটি?
আমাদের অন্য হয়েছে, ওরা একটা সিন্ডিকেট আছে এখানে। সিন্ডিকেট বলতে ওরা এখন কিছু একটা করতে গেলে ওরা কি একটা দামা চাপাই দিয়ে বলে করিম আজম, করিম মোল্লা এবং কি আজম স্যার, ওরা দুজন হচ্ছে জিএমের পোষা কুকুর। ওরা মানে কি যেরকম বলে এরকম কি ওনারা চলে ম্যানেজমেন্টে। কিন্তু আমাদের কোম্পানির বিন্দু মারম দোষ নাই, আমাদের কোম্পানি কিন্তু জানা নাই এই বিষয়ে। কিন্তু আজম স্যার আজম স্যার আর করিম স্যার মাথা খাচ্ছে কার? এই জিএম স্যারের।
দুজনে সরি গেছে
এ ওরা ওরা মানে গাফিলতের কারণে আমাদের ফ্যাক্টরি থেকে দুজন ভালো ভদ্রলোকের কি চাকরি চলে গেছে। কিন্তু আমাদের দাবিটা কি এখন ওরা মেনে নেয় নাই। আমাদেরকে প্রশাসনের ভয় দেখায়, কিছু একটা বললে বলতে তোমাকে কি প্রশাসনের কাছে দিয়ে দিব, তোমাদেরকে চাকরি থেকে বের করে দেবো, এবং আমাদেরকে হুমকি দেয়।
এক কোটি এক কোটি।
আমাদের পিছনে নাকি ম্যানেজমেন্টে বলতেছে আমাদের পিছনে নাকি স্যার এক কোটি টাকা প্রয়োজন করলে কি খরচ করবে।
বিগত চাকরি করতেছে ছয় বছর ধরে, ছয় বছর ধরে আমার আমার বেতন পাচ্ছি শুধু একবার, তাও তিন বছরে একবার, দুই বছরে একবার সেরকম। আর এখানে বারো ঘন্টা ডিউটির মধ্যে আপনার মনে করেন এখানে কোনো সুযোগ সুবিধা নাই আমাদের, কোনো ছুটি ছুটি মনে করেন ছয় মাস হলে যে কোনো ফ্যাক্টরিতে ছয় মাস হলে ছুটি দেয়, যে মানে কি তিন তিন দিনের ছুটি দেয়, মাসে দুই দিন বা তিন দিন এরকম ছুটি দেয়। এখানে তিন বছর হলে ছুটি দেয়। এখানে কোনো ম্যানেজমেন্টের ঠিক নেই। ম্যানেজমেন্টের আর ওরা মানে কোম্পানির ভয় থাকে, কোম্পানিকে মানে কোম্পানিকে বলবে ওরা আমাদেরকে মানে পুলিশে ধরে দিবে, এখানে ধরে দিবে, হুমকি দেয়। এখন আমি এই কয়েকদিনে মানে মানে চলতে চলার মতো কোনো টাকা হয় নাই, টাকা পয়সা নেই। আর বেতন দিয়েছে মনে করেন আপনার পনেরো মাসের বিশ তারিখ পনেরো তারিখ এরকম চলে যায়। আমার একটা মনে করেন একটা পাঁচজন ফ্যামিলিতে কীরকম কি চলবে, ঘর ভাড়া আছে, তারপরে বিদ্যুৎ বিল আছে, এরপরে আপনার বাকি দোকান আছে, সবগুলাইতে কি মানে অসম টানা যায়, অসম হয়ে যায়।
যেমন ধরুন আমার বেকারিতে আছে একজন করিম সাহেব, অটোলাইনে আছে একজন গোলাম আজম, ওরা দুজন সবসময় জিএম এর সাথে থাকবে। ওরা আমাদের নামে ওয়ার্নিং দিছে সবসময়, ওদের কারণে ওরা টানাতে গেছে আমাদের জন্য। এখন মালিক পক্ষ ওদের দুজন জন্য ব্যবস্থা নিতে হবে এবং কি জিএম সাহেবের সাথে কথা বলতে হবে ওদের বিষয়টা নিয়ে, কারণ ওদের জন্য কালকে আগামী গতকালকে আমাদের দুজন অফিসার চলে গেছে ওদের কারণে, ওরা লিফট মারার কারণে আমাদের গতকালকে দুজন অফিসার চাকরি ছেড়ে চলে গেছে। ওদেরকে
আমরা একশো জন এদের সাথে লড়াই করতে পারবো না। আর কোম্পানি বলে কি আমাদের জন্য এক কোটি টাকা খরচ করবে, কি আমরা এক কোটি টাকার লোক যে আমাদের এক কোটি টাকা খরচ করবে আমাদের জন্য?
বাহির থেকে লোক নিয়েছে, ওই ওদের দিয়ে মানে ঘটনা চালাচ্ছে আর কি।
বাহির থেকে লোক নিয়ে এসে কাজ চালাচ্ছেন, তাদের আন্দোলনের সাথে সম্মতি প্রকাশ না করে, এটি কি উচিত হচ্ছে মনে করেন আপনি?
ভাই তাহলে এটা তো মানে উপর মহলে বলতে হবে। ধরুন আমি তো দুদিন ছুটেছিলাম, আমি আসছি, আসে দেখতেছি কি ওনার নাই, তো বাড়িতে লোক আনছে, ওরা কাজ করতেছে।
না, আপনি তো তাদের ইনচার্জের দায়িত্বে আছেন, যেহেতু এখন আপনার কর্মচারীরা একটা দাবি নিয়ে বসে আছে, তাদের এই দাবির সাথে আপনি কি ঐক্যমত একমত প্রকাশ করেন?
ইনচার্জের মধ্যে ইনচার্জের মধ্যে মনে করেন আমি ধরুন আসলাম নতুন, আমি ধরুন প্রায় আড়াই মাস তিন মাস করছি। এখন ধরো আমি তো ওই এতদিন ধরো ছিলাম যে আপনার ওই ইয়ে মাসে করছিলাম।
হয় না, দুই চার পাঁচ দিন একটু ইয়া হয়েছে এবং সেটা তেমন কোনো তাহলে আর সমস্যা না, দুই চার পাঁচ দিন একটা প্রতিষ্ঠানে থাকতে পারে। প্রতি বছর চার নম্বর দাবি হচ্ছে প্রতি বছর প্রত্যেক শ্রমিকদের এটা সরকারি আইন অনুযায়ী যত পার্সেন্ট হবে তত মানবে বলছে ওরা, ওরা মেনে নেবে। কর্মরত শ্রমিকদের মধ্যে যদি ছয় মাস পার হয় তাহলে তাকে কোম্পানি স্থায়ী হিসেবে, এবং সেটা সেটা ওনারা অলরেডি করতেছে, মেনে নিছেও।
আমাদের চলতেছে এটা, আমাদের আমাদের ছয়টা ছয়টা দাবি দিছিল, ঠিক আছে?
এবং
এই ছয়টা ওনারা যে ছয়টা দাবি দিছিল তার মধ্যে পাঁচটা দাবি আমাদের আগে কি ফিল আপ করা ছিল। মেবি ওরা কিছু জানে না, এই আইডিয়া ওদের নাই, অথবা কেউ ওদের কি মিথ্যা প্ররোচনা দিয়ে কি এই দাবিটা কি আবার কি কোম্পানিকে কি দিছে একটা সমস্যা সৃষ্টি করার জন্য। তার মধ্যে পাঁচটা দাবি আমাদের কোম্পানির আগে থেকে কি বর্তমান বিদ্যমান আছে। এটা নিয়ে সমস্যা হচ্ছে আট ঘন্টা ডিউটি, এটা আমাদের অলরেডি কি আট ঘন্টা ডিউটি চলতে পারে। জিনিসটা কোম্পানি চাইলে, ঠিক আছে, ল অনুযায়ী চল্লিশ কিলোমিটার ভিতরে কোম্পানি যে কোনো টাইমে কি ট্রান্সফার দিতে পারে, এটা কোম্পানির সম্পূর্ণ একান্ত ডিসিশন।
এটা নিয়ে কোনো স্টাফ ওয়ার্কার কেউ কিছু বলতে পারবে না, সরকারও বলতে পারবে না। প্রতিনিধি যারা আসছে ওনাকে দেখাইছি, ঠিক আছে, এরকম কোনো কি প্ররোচনা মিথ্যা কি ওনারা দেখাতে পারবেন কিনা ওনারা বলতে পারে।
তাহলে আজকের দিনে এই বিক্ষোভটা কেন? তারা যদি এটা আপনারা কিভাবে দেখছেন, তারা কেন আসলো এভাবে বসলো?
আমার আমার মনে হয় বাইরে এক তিনজন দাদা আছে, ওদের সাথে কি ওদেরকে দিয়ে কাজটা করতেছে, এখন এটা ওরা ভালো বুঝবে, এটা আমাদের কোনো কি কথা বলার নেই।
ভাই এক মিনিট।